এই দেখেন আমার ছোট্ট শিশু দুধের বাচ্চা আমি নিয়ে কোথায় যাব? আমার কোনো মাথা গোঁজার ঠাঁই নেই।
রাষ্ট্রের রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়, তখন অসহায় প্রজাদের আর মাথা গোঁজার ঠাঁইটুকুও অবশিষ্ট থাকে না। এই চরম সত্যটিই যেন আজ সাতক্ষীরার রাজপথে প্রতিধ্বনিত হল। উন্নয়নের দোহাই দিয়ে যুগ যুগ ধরে বসবাসরত ভূমিহীনদের উচ্ছেদের পায়তারার প্রতিবাদে ফুঁসে উঠেছে সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়কের দুই পাশে শত শত মানুষ। তেইশ নভেম্বর রবিবার বেলা এগারোটায় সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়কের ফুলতলা মোড়ে এক নজিরবিহীন বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন শত শত অসহায় নারী পুরুষ, স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ জনতা। তাদের কণ্ঠে ছিল অস্তিত্ব রক্ষার আকুতি আর চোখে ছিল ভিটেমাটি হারানোর আতঙ্ক। সড়ক ও জনপথ বিভাগের বিরুদ্ধে অভিযোগ, রাস্তার মূল কাজে কোনো ব্যাঘাত না ঘটালেও মহাসড়কের পাশে পড়ে থাকা কথিত অপ্রয়োজনীয় জমিতে বসবাসরত ভূমিহীনদের উচ্ছেদ করতে মরিয়া হয়ে উঠেছে কর্তৃপক্ষ। মানববন্ধনে বক্তারা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেন, তারা জাতীয় উন্নয়নের বিরোধী নন, রাস্তার কাজেও তারা বাধা সৃষ্টি করছেন না। কিন্তু রাস্তার সীমানার বাইরে সড়ক ও জনপদের অব্যবহৃত জমিতে যারা বছরের পর বছর ধরে বাস করছেন, পুনর্বাসন ছাড়া তাদের উচ্ছেদ করা হবে, এটি মানবাধিকারের চরম লঙ্ঘন। বিক্ষুব্ধ জনতার অভিযোগ, যাদের দায়িত্ব আমাদের আশ্রয় দেওয়া, তারাই আজ বুলডোজার নিয়ে আমাদের বুকের ওপর দিয়ে চালাতে চাইছে। আমরা ভূমিহীন, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। রাস্তার কাজের অজুহাতে অপ্রয়োজনীয় অংশ থেকেও যদি আমাদের তাড়ানো হয়, তবে আমরা সপরিবারে আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ থেকে বক্তারা বলেন,
আমি এই ছোট্ট বাচ্চা নিয়ে কোথায় যাব? আমি একজন ভূমিহীন, আমার কোনো জায়গা নেই। এই দেখেন আমার ছোট্ট শিশু দুধের বাচ্চা আমি নিয়ে কোথায় যাব? আমার কোনো মাথা গোঁজার ঠাঁই নেই। সরকার মহোদয়কে বলছি, আমার জন্য কিছু, আমাদের জন্য কিছু করেন, যারা আমরা মাথা গোঁজার ঠাঁই পাই। আর আমরা চাই কালীগঞ্জের উন্নতি হোক, রাস্তার উন্নতি হোক, তাই যতটুকু প্রয়োজন ততটুকু নেক, যাতে সাধারণ জনগণ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের এইখানে কামাই করে এইখানে খেতে হয়, আমরা খুবই অসহায় ভূমিহীন। দয়া করে আমাদের ছোট্ট বাচ্চার মুখের দিকে ফিরে আমাদেরকে কিছু করুণা করুন, উচ্ছেদ করবেন না।
আমরা যাবো কোন জায়গায় বাচ্চা কাচ্চা নেই, আমরা খুব অসহায়, জায়গা জমি কিছু নেই, সরকারি জায়গা আছি আমরা, যাতে থাকতে পারি সেইটা সরকারের কাছে আবেদন করতেছি।
জানেন আজকে আমরা কি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমাদের যে পৈতৃক ভিটা ছিল দীর্ঘদিন ধরে যেখানে আমাদের বসবাস, আমরা কিন্তু এতদিন জানতাম না যে আমাদের এই জায়গা রোডস অ্যান্ড হাইওয়ের। হঠাৎ করে কিন্তু তারা বলতেছে আমাদের বসত ভিটা থাকবে না, আমরা মাথার ভেঙে চাল পড়েছে, আমরা কোথায় যাব? আমি সরকার বাহাদুর সহ আমাদের ডিসি মহোদয়কে বলতে চাই, স্থানীয় ইউনো মহোদয়কে বলতে চাই, আমাদের এই রক্ষা করুন। আমাদের বাল বাচ্চা নিয়ে আমাদের কোথাও জায়গা নেই। আমরা উন্নয়নের বিপক্ষে নাই, কিন্তু যতটুকু লাগে আপনারা ততটুকু নেন, আমাদের মাথা গোঁজার ঠাঁইটুকু আপনারা রক্ষা করুন।
আমরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করেছি কালীগঞ্জ টু ভেটখালী রাস্তার জন্য। আমি সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রধান প্রকৌশলীকে জানাতে চাই, আমরা সুন্দর রাস্তা চাই, কিন্তু আমাদের বসত ভিটা ভেঙে নয়। আমরা জানি কালীগঞ্জে আপনাদের চারশো বিঘার ওপরে জমি আছে, কিন্তু এই জমিগুলো আপনারা পঞ্চাশ বছরেও দখল নেন নাই। তাহলে এই জমিগুলো কেন আপনারা এখন দখলে যাচ্ছেন? আমাদের আমাদের এই কালীগঞ্জ উপজেলায় এই যে চারশোর অধিক মানুষ এই গ্রামে বসবাস করে, তাহলে আপনারা চল্লিশ বছর পঞ্চাশ বছরও যখন দখল নেন নাই, তাহলে এখন এই জমি আপনাদের কিসের প্রয়োজন? কিসের প্রয়োজনের ভিত্তিতে আপনারা এই জমি এখন নেবেন? আমাদের কেন ঘর ভিটা ছাড়া আপনারা করতেছেন? এই জবাব আপনাদেরকে দিতে হবে।
এই মানববন্ধন থেকে আমরা জানাতে চাই, সরকার যদি দাবি না মানে তাহলে আমরা টিওনো অফিস থেকে শুরু করে ডিসি অফিস ঘেরাও দেওয়ার মতন কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা আমাদের সন্তান সন্ততি নিয়ে, আমরা আমাদের সবকিছু নিয়ে আমরা ডিসি অফিসে যেতে বাধ্য হব। আমাদের এই পরিবারের সবাই তারা ডিসি অফিসের বারান্দায় যে বসে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত এই মানুষগুলো তারা তাদের দাবি আদায় করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।